বুমরাহ-পাথিরানা বোল্টের চেয়েও ভয়ঙ্কর death specialist Mustafizur Rahman, the Fizz is back. Mustafizur Rahman ফাটাইয়া ফেলছে, মোস্তাফিজুর রহমান পুরো ফাটায় ফেলছে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ডট বল দিয়ে র্যাঙ্কিংয়ে একে উঠছে। মোস্তাফিজুর রহমান জাস্ট ফাটাই ফেলছে, জাস্ট ফাটাই ফেলছে। আমি এমনি বলি, Fizz is the best bowler of the world. Mustafizur Rahman হচ্ছে ওয়ার্ল্ডের এক নম্বর বোলিং। মোস্তাফিজুর রহমান ভাই এরকম কিন্তু ছিল না, মোস্তাফিজুর রহমান ভাই কিন্তু এরকম ছিল না। যখন আইপিএল খেলাতে যায় মোস্তাফিজুর রহমান ভাই, সেখানে শ্রীলঙ্কার এগেনস্টে আমাদের সিরিজ ছিল, মোস্তাফিজুর রহমান ভাই জাস্ট বাজেভাবে ওই সিরিজটা খেলছে। মোস্তাফিজুর রহমান ভাই দীর্ঘদিন ধরে কামব্যাক করতে পারে নাই, দীর্ঘদিন ফর্মে ফিরতে পারে নাই। সেই মোস্তাফিজুর রহমান ভাই এখন আইপিএলে দারুণ পারফর্ম করছে। আইপিএলে এম এস ধোনির সংস্পর্শে থাকার কারণে মোস্তাফিজুর রহমান ভাই মাইন্ড সেট আপটা দুর্দান্তভাবে করে ফেলছে। মোস্তাফিজুর রহমান ভাই এইভাবেই দুরন্ত গতিতে কামব্যাক করবে, এটা অ্যাজ এ ক্রেডিটটা সব কিছু এম এস ধোনির, অ্যাজ এ ক্রেডিট হিসেবে এম এস ধোনিকে দিতে হবে। কারণ মোস্তাফিজুর রহমান ভাই ধোনির সংস্পর্শে, মোস্তাফিজুর রহমান ভাই ধোনির সংস্পর্শে আইপিএল খেলাইয়া দারুণ ফর্ম ফিরছে, জাস্ট অ্যামাজিং। মোস্তাফিজুর রহমান ভাই, আমরা যদি ম্যাচগুলো দেখি, গতকালকের ম্যাচটার দিকে তাকাই, সেখানে নেদারল্যান্ডের এগেনস্টে আমাদের খেলা। মোস্তাফিজুর রহমান ভাই প্রথম ওভার বল করিয়ে পাঁচ রান দেয়, পরে ওভারে বল করিয়ে তিন না চার দেয়, কিন্তু পরে লাস্ট দুই ওভার বল করিয়ে সেখানে এগারোটা বল ডট দেয়। দুই ওভার বল করিয়ে এগারোটা বল ডট দেয়। সেখানে দেখেন মাত্র কয়েকটা রান দিয়ে সবার চেয়ে এগিয়ে মোস্তাফিজুর রহমান ভাই। মোস্তাফিজুর রহমান জাস্ট ফাটাই ফেলছে। ওই আমি বারবার বলি, Fizz is the best bowling of the world. Mustafizur Rahman ভাই হচ্ছে ওয়ার্ল্ডের সেরা বোলিং। মোস্তাফিজুর রহমান ভাই কিন্তু খেলতে জানে। মোস্তাফিজুর রহমান ভাই ডেড ওভারে আসিয়াও স্লোয়ার দিছে, ডেড ওভারে আসিয়া ইয়র্কার দিছে, ডেড ওভারে আসিয়া মোস্তাফিজুর রহমান অফে দিছে, অফ টু অফ। মোস্তাফিজুর রহমান ভাই পুরা অফ টু অফ বল করছে। গতকালকের ম্যাচটা নেদারল্যান্ডের বিপক্ষে যে বোলিংগুলো করছে অফ টু অফ, সেই অফ বল শিখাইছে এম এস ধোনি। মোস্তাফিজুর রহমান ভাই কিন্তু জাস্ট ফাটাই ফেলছে। এম এস ধোনির পুরা ক্রেডিট, এম এস ধোনির পুরা ক্রেডিট। মামা কিন্তু মোস্তাফিজুর রহমানের মাইন্ড সেট আপ দিক দিয়ে জাস্ট ফাটাই ফেলছে। মোস্তাফিজুর রহমান ভাই যথেষ্ট লেভেলের ভালো বোলিং করতেছে। মোস্তাফিজুর রহমান ভাই আইপিএল খেলার পর দুরন্ত গতিতে মোস্তাফিজুর রহমান ভাই এখন চলছে। মোস্তাফিজুর রহমান ভাইকে থামার মতো কেউ নাই। হ্যাঁ, আমরা আশা করি অ্যাজ এ অ্যাজ এ দর্শক হিসেবে, অ্যাজ এ পিপল হিসেবে, অ্যাজ এ নেটিজেন হিসেবে আশা করি আমরা মোস্তাফিজুর রহমান ভাই এবার বিশ্বকাপে আরও ফাটাই ফেলবে, আরও ফাটাই ফেলবে। মোস্তাফিজুর রহমানের জন্য বেস্ট অফ লাক, শুভকামনা রইল। আমরা এই মোস্তাফিজুর রহমান ভাই শুরুর দিকে যেভাবে কামব্যাক করছিল, যখন তার অভিষেক হয় শুরুর দিকে যেভাবে কামব্যাক করছিল, ওইভাবে কামব্যাকটা কিন্তু আবার শেষ বেলায় আসিয়া করে ফেললো। মোস্তাফিজুর ভাই ফাটাই ফেলছে। মোস্তাফিজুর ভাই বুমরা পাথিরানা বোল্টের চেয়ে এখন ভয়ঙ্কর বোলিং হয়েছে। মোস্তাফিজুর রহমান ভাইকে আর ঠেকানোর মতো কেউ নেই, জাস্ট অ্যামাজিং। মোস্তাফিজুর রহমান ভাই ভালো খেলতেছে, এটা দেখে সবচেয়ে খুব ভালো লাগতেছে, এটা দেখে সবচেয়ে খুব ভালো লাগতেছে, কারণ মোস্তাফিজুর রহমান ভাই ভালো বোলিং করতেছে। তার সাথে তাসকিন মামা যথেষ্ট লেভেলের ভালো বোলিং করতেছে, রিশাদ হোসেন যথেষ্ট লেভেলের ভালো বোলিং করতেছে। রিশাদ হোসেন হচ্ছে লেগ স্পিন, মামা কিন্তু ফাটাই ফেলছে। গতকালকের ম্যাচটা নেদারল্যান্ডের এগেনস্টে মামা পুরা ফাটাই ফেলছে ম্যাচ। হ্যাঁ, এই খেলাগুলো আমরা চাই, বোলিংগুলো অ্যাজ এ বোলিংগুলো কিন্তু ভালো বোলিং করতেছে। দিন শেষে আমাদের দেশটাকে টানিয়ে নিয়ে যাচ্ছে আমাদের বোলিংগুলো, কিন্তু ব্যাটিংগুলো মামারা ভরাডুবি আস্তায় আস্তায় বাজারে বাজারে টেনে টেনে। আমরা দোয়া করি, আমরা দোয়া করি আমাদের ব্যাটসম্যানগুলো তাড়াতাড়ি কামব্যাক করুক, বোলিংগুলো ধারাবাহিকতায় কিন্তু ভালো খেলে আসতেছে। মোস্তাফিজুর রহমান ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা রইল। মোস্তাফিজুর রহমান ভাই আইপিএল খেলিয়া জ্বলে উঠছে, জাস্ট পুরা ফাটাই দিছে, পুরা ফাটাই দিছে। মোস্তাফিজুর রহমান ভাইয়ের জন্য অনেক অনেক অভিনন্দন, শুভকামনা রইল। এম এস ধোনিকে অসংখ্য ধন্যবাদ, এম এস ধোনিকে অসংখ্য ধন্যবাদ। And thanks for watching.